মৌসুমী, নুসরাত ফারিয়া, সাবিলা নূরসহ পঁচিশ তারকার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ, এনবিআরের কঠোর পদক্ষেপ। কর ফাঁকির অভিযোগে দেশের তারকা শিল্পীদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এই তালিকায় রয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী, নায়ক বাপ্পারাজ, নুসরাত ফারিয়া, সাবিলা নূর। তাদের পাশাপাশি আরও রয়েছেন অভিনেতা আহমেদ শরীফ, শবনম পারভিন, নুসরাত ইয়াসমিন তিশা সহ মোট পঁচিশ জন তারকা। এনবিআরের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করে তাদের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সংশ্লিষ্টদের ঠিকানায় পাঠানো হয়েছে চিঠিও। কর অঞ্চল বারোর সহকারী কর কমিশনার কাজী রেহমান সাজিদ মন সই করা এই প্রজ্ঞাপনে বলা হয়েছে, সময় মতো আয়কর না দেয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও কিছু তারকা ইতিমধ্যে তাদের বকেয়া কর পরিশোধ করেছেন বলে জানিয়েছেন, আবার কেউ সময় নিয়েছেন। একবার পরিশোধ হলেই ব্যাংক অ্যাকাউন্টের ওপর নিষেধাজ্ঞা উঠে যাবে বলে জানানো হয়েছে এনবিআরের পক্ষ থেকে। আইন অনুসারে সব নাগরিকের মতো তারকারাও কর দেওয়ার ক্ষেত্রে দায়বদ্ধ এবং এনবিআরের এই পদক্ষেপ তাই এক প্রকার কঠোর বার্তা হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা।
Subscribe now for daily news and updates.